আসসালামু আলাইকুম, Jumma Mubarak সবাইকে। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আর এই জুম্মার দিনে জুম্মার নামাজ পড়ার জন্য আমরা সকলে কর্মবিরতি অবস্থায় আমরা সকলে জুম্মার নামাজ পড়ার জন্য মদিনা শরীফের দিকে রওনা দিচ্ছি। আর এই হোটেলে আমি জব করে থাকি। আর আমার হোটেল থেকে মদিনা শরীফ যেতে মাত্র কয়েক মিনিট সময় লাগে। আর আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন একটা হোটেল, দ্বিতীয় হোটেল, তারপরে মদিনা শরীফের গেট। আর আমার হোটেলটা যেহেতু তিনশো পাঁচ নম্বর গেট দিয়ে অবস্থিত, তো আমরা সবসময় এই গেট দিয়ে যাওয়া আসা করি। তো এখানে আমরা সকল বন্ধুরা মিলে বা আমার যারা কলিগ আছে, যারা সবাই যারা একসাথে কাজ করি আমরা এই হোটেলে সবাই মিলে জুমা নামাজ পড়ার জন্য রওনা দিচ্ছিলাম। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমরা আজকে একটু লেট করে ফেলছিলাম। আমরা যখন আজান শুরু হয়েছে তখন আমরা হোটেল থেকে বের হয়েছি। আর হোটেল থেকে বের হওয়ার পরে আমরা যখন হেরামের এরিয়াতে চলে আসছি তখন দেখতে পার দেখতে পাচ্ছিলাম যে সবগুলো গেট বন্ধ করে দিয়েছে। কারণ আপনারা জানেন যে জুম্মার দিনে খুব তাড়াতাড়ি গেটগুলো বন্ধ করে দেওয়া হয়। তো যেহেতু অনেক মুসল্লি হয় জুম্মার নামাজের সময়, কারণ মদিনার ভিতরে বা মদিনার বাইরে থেকে সকল মুসল্লিরা এখানে আসেন সবাই একসাথে নামাজ পড়ার জন্য। কিন্তু দুঃখের বিষয় এটা, যারা বারোটার পরে আসবেন বা বারোটার কাছাকাছি সময় যারা মদিনাতে আসবেন তারা হয়তো জুমার নামাজ পড়তে গেলে তাদের খুব কষ্ট হয়, কেননা তখন সবগুলো গেট বন্ধ করে দেওয়া হয়। আর ওই সময়টা দেখা গেছে মানুষ রাস্তার পাশে বা পিছনে, মানে ইমামের পিছনে যে হোটেলগুলো আছে এই হোটেলের নিচে নামাজ পড়ে। আর এদিক থেকে আমরা বলতেছিলাম আমরা কিভাবে ঢুকবো, তো আমার এক ফ্রেন্ড বললো যে ওদিক দিয়ে একটা গেট খোলা, সবাই ওইদিকে যাচ্ছে, আমরা চলো ওদিকে যাই। তো আমরা ওইদিকে যাচ্ছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমরা যখন গেটের সামনাসামনি চলে আসি তখন এই গেটটা বন্ধ করে দেওয়া হয়। তারপরে আমাদের মনে খুব দুঃখ লাগে যে এত কষ্ট করে এত দূরে আসলাম, তারপর আমরা ঢুকতে পারি নাই। তো পরবর্তীতে আমরা রিটার্ন আবার আমাদের মানে আমাদের জায়গা আমরা রিটার্ন করছিলাম। আমরা যেহেতু তিনশো সাত নম্বর গেটের এদিকে থাকি, তো আমরা ওদিকে জায়গা না পেয়ে আবার আমরা তিনশো সাতের দিকে যাচ্ছিলাম গেট নাম্বার। তারপরে আমরা একটা হোটেলের নিচে আমরা নামাজ পড়ছিলাম, যেহেতু আমরা জায়গা পাই না বা আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই। তো আমাদের হোটেলের সোজাই যেটা একদম হেরামের সামনে ওয়ান ইনের নিচে আমরা নামাজ পড়ছি। নামাজ আলহামদুলিল্লাহ আমরা নামাজ শেষ করে এখন আবার কাজে জয়েন করার জন্য হোটেলে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, Jumma Mubarak।